একদিন হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জিজ্ঞাসা করলেন, হে আমার রব, আমি আমার কওমের সবচাইতে গুনাহগার ব্যক্তিকে দেখতে চাই। পরের দিন সকালে হজরত মুসা আলাইহিসসালাম তানার জামানায় সবচাইতে গুনাহগার ব্যক্তিকে দেখানো হয়। সে তার বাচ্চাকে নিয়ে জঙ্গলের ভেতরে যাচ্ছিল। মুসা আলাইহিসসালাম আরও একবার আল্লাহকে বললেন, হে আমার রব, আমি আমার কওমের সবচাইতে নেক ব্যক্তিকে দেখতে চাই। সন্ধ্যাবেলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যক্তিটিকে দেখালেন যেই ব্যক্তিটি সকালবেলা তার বাচ্চাকে নিয়ে জঙ্গলে যাচ্ছিল। মুসা আলাইহিসসালাম আল্লাহকে জিজ্ঞাসা করলেন, হে আমার রব, আপনি পাপী ও নেক ব্যক্তিকে একই কেন দেখালেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই বাচ্চাটি তার বাবাকে জিজ্ঞাসা করেছিল জঙ্গলের চাইতে বড় কি? তখন তার বাবা বলেছিল পাহাড়। পাহাড়ের চাইতে বড় কি? তার বাবা বলেছিল আসমান। ছেলেটি আবারও তার বাবাকে জিজ্ঞাসা করলো আসমানের চাইতে বড় কি? তখন তার বাবা বলল আমার গুনাহ। এরপর ছেলেটি জিজ্ঞাসা করলো তোমার গুনার চাইতে বড় কি? তখন তার বাবা বলল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া। আল্লাহ বলেন, হে মুসা, আমি তার কোথায় সন্তুষ্ট হয়ে তার গুনাহগার ব্যক্তি থেকে নেককার ব্যক্তিতে পরিণত করে দিই। সুবহানাল্লাহ।